রাজধানীর এভার কেয়ার হসপিটালে অসুস্থ অবস্থায় চিকিৎসা নিচ্ছেন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ঠিক কিনা বলেন? এমন কোন দল নেই, এমন কোন আলেম নেই যারা তার জন্য দোয়া করে নাই। কারণটা কি? এই মানুষটা যতদিন ক্ষমতায় ছিল তার শাসন আমলে সে কোরআন বিরোধী, ইসলাম বিরোধী কোনো আইন করে নাই, কোনো আলেমের সাথে কখনো খারাপ ব্যবহার করে নাই। এবং সে বলেছে, যদি আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখে আর ইসলাম কায়েমের কোনো অবস্থান দেশে তৈরি হয়, আমার সহযোগিতা সবার উপরে থাকবে। সারা দেশের মানুষ দোয়া করছে না? কথা বলেন না, দোয়া করছে না? সেখানে লোকজন হাজির হচ্ছে। কি অবস্থা এখন হসপিটালে? অনেকে বলছেন মারা গিয়েছেন, অনেকে বলছেন মারা যান নাই, এই ইংল্যান্ডে যাচ্ছেন নাকি যাচ্ছেন না, ব্যাপক ধ্রুমজাল তৈরি হয়েছে। কি অবস্থায় আছেন আমি জানি না। আমি এটাও বলতে রাজি না তিনি মারা গিয়েছেন, এটাও বলতে রাজি না যে তার পরিবার তার ব্যাপারে, কিন্তু আমি এই বিষয়টা বলতে চাই, একজন মানুষ অসুস্থ হলে দলমত নির্বিশেষে সবাই দোয়া করা, একটা ভালো মানুষ না হলে এটা পাওয়া সম্ভব নয়, ঠিক কিনা বলেন? সবাই দোয়া করছে তার জন্যে। প্রিয় ভাইয়েরা, আমরা দোয়া করছি যেন আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেন, সুস্থতার সাথে যেন আবারও এই দেশ মাতৃকার জন্য আল্লাহ তাআলা তাকে কাজ করবার তৌফিক দান করে দেন। প্রিয় ভাইয়েরা আমার, তাইলে আমরা মৃত্যু ভালো চাই, কারণ মৃত্যু যদি কারোর ভালো হয় মানুষ তার জন্য দোয়া করে, কাঁদে। আর মৃত্যু যদি কারোর খারাপ হয় মানুষ দোয়া তো করেই না, বরং উল্টাটা করে, আলহামদুলিল্লাহ পড়ে ইন্নালিল্লাহর বদলে, ঠিক কিনা বলেন? ফেসবুকে পোলাফান স্ট্যাটাস দেয়, একটা উইকেট পড়েছে, তো মানুষ মরল, উইকেট পড়লো কেমনে? তার মানে মানুষ তাকে মানুষ মনে করে না। রাস্তায় একটা কুকুর মারা গেলে মানুষ কষ্ট পায়, কিন্তু সমাজের কিছু মানুষ আছে ওরা মারা গেলে মানুষ কষ্ট পায় না, কারণ ওদের চরিত্র চার পেয়ে জানোয়ার কুত্তার চাইতেও খারাপ, ঠিক না বে ঠিক? প্রিয় ভাইয়েরা আমার, খুব মন দেয়া কথাগুলো শুনেন। মৃত্যু যদি কারোর ভালো হয় তার জন্য আমার আল্লাহ তাআলা পাঠিয়েছেন। যত মানুষ এখন দুনিয়াতে আছেন এবং যত মানুষ আসবেন, এই মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষকে কথা বলে না, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনে কোনো গুনাহ নাই, সুবহানাল্লাহ বলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আনতা রাজুলুন গুফিরা লাহু মিন জামবিহি তাকাদ্দামা তাআখার। ও নবী, আপনি তো সেই ব্যক্তি যার আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই। আমার নবী শুধু মাসুম নন, তিনি সবার আগে জান্নাতে যাবেন এবং তার সুপারিশ ছাড়া আমাদের জান্নাতে যাওয়া সম্ভব।
কারণ বিশ্ব নবীর কোনো গুনাহ নাই। আমাদের বাংলাদেশে একজন মানুষ আছেন যার কোনো গুনাহ নাই, চিনেন আপনারা তাকে? হ্যাঁ, আছেন একজন, তার নাম হলো আব্দুল লতিফ সিদ্দিকী, বাড়ি হলো টাঙ্গাইলে। মাহফিলে গিয়েছে, সবাই হাত তুলেছে, দোয়া করছে, উনি হাত তুলে দোয়া করবেন না কেন? বলছে আমার কোনো গুনাহ নাই, তা মাপ চাইবো কেন? এত বড় আল্লাহর ওলি বাংলাদেশে থাকতি মানুষ পীর ধরে অন্য জায়গায় যাই, কথা কয় না। প্রিয় ভাইয়েরা আমার, যে ব্যক্তি বলবে আমার জীবনে কোনো গুনাহ নাই, ওই ব্যক্তি কুফরি হালাতে মারা যাবে। কারণ যার গুনাহ নাই কথা বলে সে সরাসরি রাসূলের হাদিসকে অস্বীকার করে। আমার রাসূল বলেন, কুল্লু বানি আদমা খাত্তা খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। এই দুনিয়াতে যত আদম সন্তান আছে সবার মধ্যে গুনাহ আছে, সবার মধ্যে ভুল আছে। সবচাইতে ভালো ভুলকারী, সবচাইতে ভালো গুনাহকারী হলো সে যে গুনাহ হয়ে যাওয়ার পরেই আল্লাহর কাছে তাওবা করে নেয়। তাওবা করে এই শর্তে, যেই গুনাহ আমি করেছি আল্লাহ এই গুনার জন্য মাফ করে দেন, আর এই গুনাহ আমি আগামীতে আর কখনো করব না। এই শর্তে যারা তাওবা করবে এরা শ্রেষ্ঠ গুনাহকারী। প্রিয় ভাইয়েরা আমার, তাইলে রাসূলের কোনো গুনাহ, রাসূলের মর্যাদা কম না বেশি? কত বেশি? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই পৃথিবী মাপা সম্ভব, কিন্তু রাসূলের চরিত্রের বিশালতা মাপা সম্ভব নয়। সুবহানাল্লাহ বলবেন না? জমিন থেকে পা উঁচু করেছেন আল্লাহ, তার মেরাজ করিয়ে দিয়েছেন। তিনি আঙ্গুল আকাশের দিকে দিয়েছেন, চাঁদ দ্বিখণ্ডিত করে আল্লাহ দুই পাশে ফেলে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই নবীর এত মর্যাদা, যেই নবীর সুপারিশ ছাড়া আপনার আমার জান্নাত হবে না, ওই নবী পর্যন্ত প্রতিদিন সকাল সন্ধ্যা দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতেমা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতেমা। নবী বারবার দোয়া করতেন, আল্লাহ আপনি আমারে ভালো মরণ দেন, আল্লাহ আপনি আমারে ভালো মরণ দেন। ও এলাকাবাসী, ভালো করে বুঝে শুনে বলেন, যদি বিশ্ব নবী নিশ্চিত জান্নাতি, তিনি ভালো মরণ চান, তাইলে আপনার আমার ভালো মরণের দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ভালো মরণ আমরা সবাই চাই তো। এবার আসেন, ভালো মরণ লাভের উপায় হলো পাঁচটা। জোরে বলেন কয়টা? একটু জোরে বলেন না ভাই, দাড়িপাল্লা ধানের শীষ তো জোরেই হয়েছে। একটু জোরে বলেন কয়টা? পাঁচটা। ভালো মৃত্যু লাভের উপায় পাঁচটা। এক নাম্বার, হাত তুলতে বলতাম তা বলতেছি না, কারণ কারণ যেই মজা করে হাত আপনারা পকেটের মধ্যে আর ওই যে কি কয় চাদরের মধ্যে দিয়েছেন, তুলতে বললে মনে মনে বলবেন যে হুজুরের ওয়াজ শুনতে আসাই উচিত হয়নি, যে হাত টাতগুলো ঠান্ডা গরম করে ফেলেছে আবার ঠান্ডা করতেছে। তাইলে বলেন ভালো মৃত্যু লাভের উপায় কয়টা?
এক নম্বরে, এই দুনিয়াতে ভালো মরণ পেয়ে কারা আল্লাহর জান্নাতে যাবে, এ ব্যাপারে আল্লাহ রসুলের জলিল কদর সাহাবী মুআজ ইবনে জাবালের বিখ্যাত হাদিস বর্ণিত হয়েছে। ওয়ান মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। অর্থ বোঝার আগেই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুলের জলিল কদর সাহাবী মুআজ ইবনে জাবাল বর্ণনা করেছেন, আল্লাহ রসুল বলেছেন, যদি কোনো আল্লাহর বান্দা মৃত্যুর সময় একটাবার কষ্ট করে বলতে পারে ইমানের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, ওই মানুষটা ভালো মরণ পেয়ে আমার আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এবার সুবহানাল্লাহ জোরে হইছে, বলতে বলা লাগে নাই, জোরে হইছে। কারণ এত সহজে জান্নাত পাইলে কে না সুবহানাল্লাহ কয়। মনে মনে ভাবতেছে জীবনে যত অন্যায় করি, যত গীবত করি, যত সুদ খাই, ঘুষ খাই, জেনা করি, যত চাঁদাবাজি, টেন্ডারবাজি, যত অন্যায় করি না কেন, হুজুর হাদিস বলেছে মরার সময় একবার কষ্ট করে ইমানের কালেমা বললেই সোজা জান্নাত। তো এত সহজে জান্নাত পাইলে পরে কে না সুবহানাল্লাহ কয়? কথা বলে না, কথা ঠিক না? এত সোজা নয়, এত সোজা নয় যে মরার সময় আমার এলাকার ভাষায় বলে, আমরা একই এলাকা ভাষায় বলে যে কুতে কুতে, আপনারা কি বলেন? কথা বলে না, কুতে কুতে একই তো, কুতে কুতে। তো কি সেটা? ওই যে খাইতে না পারলে জোর করে খায়, মানে কিভাবে খায়? অনেকের পায়খানায় কোষ্ঠকাঠিন্য থাকলে জোরে কত মারে, এটা আপনারা কি খান? কুতে কুতে। অনেকে চিন্তা করছেন জীবনে যাই করি মরার সময় একটু কষ্ট করে কুতে কুতে কালেমা পড়বো, সোজা আল্লাহর জান্নাতে চলে যাব। তাদের জন্য খালি হাদিসের অর্থ যথেষ্ট নয়, ব্যাখ্যাও বলে দেয়া দরকার। ভাই আপনাদের কষ্ট হচ্ছে না তো ভাই? যে ঠান্ডা, আমি নিজেই জমে যাচ্ছি, আমারও মন চাইতেছে না যে একটু চেতি আর কি। তবে আপনাদের মাহফিলের আয়োজক যারা, তাদের নামটা আমার চমৎকার লেগেছে। আমি আপনাদের দোয়াতে সারা দেশে ঘুরেছি, তবে এই যে চাচা ভাইপো, এমন নামের কোন সংগঠন আজ পর্যন্ত পাই নাই, এখানেই পাইছি আমি, আলহামদুলিল্লাহ। চাচা ভাইপোতে আল্লাহ বরকত দান করুক। কৃপণতা করতেছেন কেন, বলেন না আমেন। এই মাহফিলের আগে আমি আর একবার দাওয়াত নিয়েছিলাম, তো বৃষ্টির কারণে হয়নি, ফেরত যেতে হয়েছিল। আর এই গ্রামে তো আমার নতুন না, আমি এর আগে আরো কয়েকবার এসেছি, হাজার হাজার মানুষের ঢল তখন নামতো। কিন্তু এখন মানুষ ধানের শীষার পাল্লার ভোট করতে করতে ওয়াজ শোনার আর টাইম পাচ্ছে না, ঠিক কিনা বলেন? ওইসবের জন্য একটু ব্যস্ত রয়েছি আর কি। তারপরেও আশেপাশে আজকে নাকি আরো তিনটা মাহফিল রয়েছে, তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু কবুল করেছেন ততটুকুতে আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, ইমাম ফখরুদ্দিন রাজি রহিমাহুল্লাহ হাদিসের ব্যাখ্যা করছেন। তিনি বলেন, যারা মনে করছেন মৃত্যুর সময় একবার ইমানের কালেমা বলেই জান্নাতে চলে যাব, তাদের জন্য হাদিসের ব্যাখ্যা হচ্ছে, শুনে নেন, যে বা যাদের জীবন ইসলাম দিয়া চলে না, তারা মরার সময় চেষ্টা করলেও কালেমা পড়তে পারে না। যে বা যাদের জীবন ইসলাম দিয়ে চলে না, তারা মরার সময় চেষ্টা করলেও কালেমা জোটে না, যদিও জোটে কবুল হয় না। তার সবচাইতে বড় প্রমাণ হলো ফেরাউন। কে চিনেন আপনারা ফেরাউনকে? বাড়ি কনে? তো চিনলেন কেমনে? মিশরের ফেরাউনের চাইতে বড় ফেরাউন তো আমরা আমাদের দেশে সতেরো বছর ধরে মাথায় করে রাখা লেগেছে। কথা বলছেন না কেন? ওই ফেরাউনের চাইতে বড় ফেরাউনের ভূমিকা এরা পালন করেছে।